দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, সানরুফ মনরুফ পাবে, আপনার এটাতে seat power, front two seat power পাবে, সিট মেমোরি পাবে, এভাবে পাড়া দিবেন ব্যাকটান উঠে যাবে। এখন টাচ করে দেখাচ্ছি, আপনার এটা চাইলে রিমোট স্টার্ট করতে পারবেন, সিট মেমোরি সহ।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
স্পেশাল গাড়ি, আপনি খুবই জনপ্রিয় গাড়ি, একটা দানবীয় গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে একটা দানবীয় জিপ গাড়ি চালাবে। দুই হাজার বাইশের মডেল হুন্ডা সিআরভি, কালারটা অসাধারণ। আপনি বাইশের পরে দেখেন সিরিয়ালটা পড়ছে কত, তেইশ, মানে বাইশ তেইশ মিলানো আছে। দুই হাজার বাইশের মডেল, বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডেড একটা হুন্ডা সিআরভি গাড়ি, মাত্র চোদ্দ হাজার মাইলেজ। প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নাই, টায়ার অ্যালোরিং যা আছে সব গাড়ির সাথেই, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নাই, কোথাও কোনো হ্যাচেল নাই।
ভাই সেম নতুন,
সেম নতুন বাবু ভাই, প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের। আপনি দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, সানরুফ মনরুফ পাবে, আপনার এটাতে seat power, front two seat power পাবে, সিট মেমোরি পাবে, মানে অপশন বলতে বলতে চাপাটা ব্যথা হয়ে যায় বাবু ভাই।
Full loaded.
Fully full loaded গাড়ি।
আপনারা আসেন, আসলে আরো দেখতে পারবেন।
আসলে এটা কিন্তু রিমোট স্টার্ট হবে, এটা রিমোট স্টার্ট হবে, ব্যাক টান কিন্তু আপনার পিছনে টাচ করলে ব্যাক টান উঠে যাবে।
রিমোট স্টার্ট হবে।
জি, অপশনের শেষ নাই। আপনি চাইলে আপনি যখন ব্যাক টানটা আপনার এখানে এভাবে পাড়া দিবেন, ব্যাক টান উঠে যাবে। আপনার এখানে আমি এখন টাচ করে দেখাচ্ছি, আপনার এটা চাইলে রিমোট স্টার্ট করতে পারবেন। আপনার দুই হাজার বাইশের মডেল, মাত্র চোদ্দো হাজার মাইলেজ, ফুললি ফুল লোডেড গাড়ি। দেখেন একটা ব্র্যান্ড নিউ গাড়িতে যা থাকে বাবু ভাই তাই আছে বাবু ভাই, সেম নতুন বাবু ভাই।
জি, সেম নতুন ভাই। নতুন কত আছে ভাই এটা?
নতুন এটা তো আপনার যখন বদল ছিল তখন পঁচাত্তর লাখের উপরে পড়ছিল, এখনো সেভেন্টি লাখের উপরে বাইশের গাড়ি বেবি। আপনার এটা জি ইনশাল্লাহ কমে দিব।
আচ্ছা, তার চেয়ে অনেক কমে দিবেন।
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের আপনার অক্টোবরের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি। আপনার সাউন্ড সিস্টেম, এই টুইটারগুলো দেখেন না, আপনি এটা সাউন্ড সিস্টেমটা এত জোস করছে, কখনো মাথা কখনো মাথা ব্যথা করবেন এইসব সাউন্ড সাউন্ড দিয়ে গাড়ি শুনলে।
আচ্ছা, এবং এই উডেনটা তো সুন্দর।
সিট মেমোরি সহ আপনার মাত্র চোদ্দো হাজার মাইলেজ, হান্ড্রেড পার্সেন্ট বাবু ভাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
এটাই কি অরিজিনাল মাইলেজ?
জি, ব্রেন নিউ বললেই চলে ভাই, ব্রেন নিউ বললেই চলে।
সেম নতুন বললেই চলে, ব্র্যান্ড নিউ।
চোদ্দো চোদ্দো হাজার কিলোতে একটা গাড়ি কি হয়? দুই হাজার বাইশের মডেল, বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো টার্বো, কালারটা অসাধারণ। মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন, টার্বো ইঞ্জিন, দুই হাজার বাইশের model Honda C R V, fully full loaded গাড়ি।
ভাই প্রাইস প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই উনষাট লক্ষ টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস উনষাট লক্ষ টাকা, আসলে অল্প কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।